কি 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে কথায় লিখবো। তাহলে 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে কত? 3 6 0 5 1 8। এটা হলো কি আমাদের 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এটাকে আমরা কথায় লিখব। তাহলে প্রথমে কথায় যদি লিখি আমরা তাহলে কি হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এই 3 হলো কি লক্ষ, তাহলে 3 লক্ষ, 3 লক্ষ। তারপরে কি একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত হলো 6, তার সাথে শূন্য এসে হাজারের সাথে যোগ হবে, তাহলে 60,000। আচ্ছা, দন্ত সয়কারে মূর্ধন্য স ট 60, মূর্ধন্য স ট 60,000। তারপরে কি আছে? একক, দশক, শতক, 500, 500, 500, 1 আর 8, তাহলে 18, 18। তাহলে এটা আমাদের কথা কি লিখলাম? 3,60,518। এটাকে যদি আমরা স্থানীয় মান বের করতে যাই তাহলে কি 8 কি হবে? 8 একক, 8 একক কি 8। তারপর 1 কি হবে? 1 দশক, 1 দশক কি 1 দিয়ে 0। তারপর আবার কি আছে? 5, 5 শতক, তাহলে 5 দিয়া দুইটা শূন্য। আচ্ছা, তারপরে কি আছে? 0, 0 অযুত, সরি শতক হাজার, 0 হাজার, 0 হাজার দিলে কি হবে? এখানে জিরোই হবে। তারপরে কি আছে? 6, 6 কি অযুত, 6 অযুত। তাহলে 6 অযুত হলে কি 6 দিতে হবে, এখানে একটা দুইটা, এখানে দুইটা শূন্য, এখানে হবে তিনটা, এখানে হলো চারটা, 1 2 3 4। তারপরে কি 3 লক্ষ, 3 লক্ষ। তাহলে 3 লক্ষ কি 3 দিয়া 1 2 3 4 5। তাহলে আমাদের কি এটা ছিল আমাদের কথায় লেখা এবং স্থানীয় মান বের করা। এটা হলো ক্লাস 4-এর অধ্যায়ের 1.2-এর 2 নম্বর অঙ্ক। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই স্থানীয় মান বের করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।